এটা স্টারের মধ্যে মাঝারি সাইজ এটা আর কি অনেকে স্টারের মধ্যে ছোট চাই মাঝারি চাই এটা মাঝারি সাইজ এটা আসবে নয় হাজার টাকা এটার থেকেও আরেকটা নিম্ন সাইজ আছে যেটা এটার ওই ছোটটার মাঝখানে যেটা ওটার প্রাইস আসবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো জি ওটার থেকেও ছোট একটা আছে ওটা ইনশাল্লাহ পরবর্তীতে আমি দেখাই দেবো কোনো সমস্যা নেই আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে সাত হাজার এটা হচ্ছে ছড়া কদম এটা হচ্ছে বারো হাজার টাকা খুবই সুন্দর মাঝারি সাইজ এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো যারা একটু স্টাইলিশ বা ডিজাইনের মধ্যে চাই যে আমি বিভিন্ন এটা আরো চার থেকে পাঁচটা ডিজাইন আমাদের কাছে আছে এবং চার থেকে পাঁচটা সাইজ আছে এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো থেকে শুরু আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন এটা দাম হচ্ছে মাঝারি সাইজটা যেটা কিন্তু সাত হাজার পাঁচশো ছিল এটা কত সাত হাজার মাঝারি আগে অন্য একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো এটা এর মাঝে থেকে এই পার্পল ডিজাইন মানে চতুর্থ নাম্বার ডিজাইন সাইজ যদি থাকে তাহলে এটা আর কি এটা কত ভাইয়া 11000 টাকা এটা হচ্ছে 11000 টাকা এটা হচ্ছে ট্রায়াঙ্গেল বরাট এটা হচ্ছে 10000 টাকা সুন্দর এটা সাইজ আছে এটা দেখাচ্ছি এটা হচ্ছে 12000 টাকা এটা হচ্ছে 13000 খুবই সুন্দর 13000 এটা হচ্ছে 12000 টাকা এটা স্টোনটা অনেক বড় অনেকে আছে স্টোন বড় চাই যা আমার দেখতে স্টোনটা বড় থাকবে এনোসমেন্টটা দাদের জন্য

এটা হচ্ছে সাত হাজার খুবই সুন্দর সাত হাজার এটা একটু দেখাচ্ছি এটা হচ্ছে সাত হাজার আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা যে নসপিনটার কথা বলেছি এটা হচ্ছে সেই পঁয়ত্রিশশো টাকার নসপিন যেটা আপনারা ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড থেকে নিতে পারবেন তো আমরা আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে আপনারা গোল্ড সিলভার ডায়মন্ড অল আইটেম পেয়ে যাবেন ঈদে কাপড় চুপড়ের পাশাপাশি অবশ্যই স্বর্ণ কেনাকাটা করবেন কারণ যে হারে স্বর্ণের দাম বাড়তেছে নাগালের বাইরে চলে যাচ্ছে তো এখনও সময় আছে কিনে রাখেন আমার তো মনে হয় অল্প কিছুদিনের মধ্যে দুই লক্ষ টাকা ক্রস করে ফেলবো যেভাবে চারের ঘর থেকে পাঁচের ঘরে জাম্প করলো মানে চিন্তা করতেছিলাম একটা আংটি কিনব কিনব এর ভিতরেই যে আংটি দেখে গেছি বাইশ হাজার সেই আংটি তিরিশ হাজার দিয়ে কিন্তু হচ্ছে এরকম তো যাই হোক অনেক দাম বাড়তেছে আপনার আগে ভাগে কিনে ফেলবেন এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি লেভেল সেভেন ব্লক ডি শপ নাম্বার আটান্ন কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম